Hello family, welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ঈশান একটু হাই করে দাও। তো দেখে বুঝতেই পারছো বাড়িতে নেই, আজকে ধর্মদাতে। তো সারাদিন কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেক দিন পর আজকে একটা ব্লগ ভিডিও করছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর এই যে দেখো আরেকজনা দেখো শ্বশুরবাড়ি এসে ঘুমাতে, এই যে এখন বেলা 2টো বাজে, এখনও পুরো পুরো ঘুমাচ্ছে।
আর এদিকে দেখো আমার মা ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছে। পেঁয়াজটা ভাজতে দিয়ে ওদিকে চলে গেছে মশলাও করতে। আর আমার কাজ খালি এদিক ওদিক নজরদারি করা। আমাদের ঈশান বাবু দেখো শুধু এ ঘর আর ও ঘর করে বেড়াচ্ছে। ঈশান এখানে আসলে মনের আনন্দে ছটফট করে বেড়ায়। তো চলো বেশি বকবক করবো না, দিই।
রান্নার দিকে ফোকাসটা।
মায়ের মশলা করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মশলাটা কড়াই দেওয়া বাকি, দেখো দেওয়াও হয়ে গেল কিন্তু। এবার খালি মশলাটা কষিয়ে মাংসটা দেওয়ার পালা, তারপরেই হয়ে যাবে কষা চিকেন। আর কষা চিকেন খেতে খেতে কে ভালোবাসো বলো, তার উপর যদি হয় মায়ের হাতের রান্না, জাস্ট অসাধারণ। দেখো মশলাটা কিন্তু কষানো রেডি, শুধু এখন চিকেনটা দেওয়ার পালা। এই দেখো চিকেন দেওয়া কমপ্লিট। তো চলো তাড়াতাড়ি মায়ের রান্নাটা হয়ে যাক আর আমি টেস্ট করে নিই, তারপরে তোমাদেরকে রিভিউটা জানাচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি কষানোটা হোক, ঢাকা দিয়ে দিতে বলি। আর এগুলো দেখে কেউ চিনতে পারছো এটা কি গাছ? কেউ বলতে পারবে? হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এটা কাঁকরুল গাছ, আমাদের বাড়ি প্রচণ্ড পরিমাণে হয় আর প্রচুর কাঁকরুল ধরে। এই দেখো ছোট ছোট এখন ধরেছে কেবল। আর এদিকে উচ্ছে গাছের সঙ্গে উচ্ছেও হয়েছে, প্রচুর গাছ হয়েছে, প্রচুর ফুলও এসছে। তো চলো তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি স্পেশাল, চলো। ভাঙাচোরা ঘর, এই যে দেখো এগুলো কেমন লাগছে বলো, ব্ল্যাক মলি তো প্রচুর আছে, অনেক চুরিও হয়ে গেছে। আর এই কটা মাছই অবশিষ্ট রয়েছে। আর এগুলো কি বলো তো, এগুলো কি কেউ চিনতে পারছো? এগুলো কি সবাই একটু কমেন্টে জানাবে, আমি বলবো না, ঠিক আছে? তো দেখো এগুলোকে আমি আসলে খালি একটু কাঠি দিয়ে নাড়াবো, এই আমার কাজ। দেখো একটা মারা গেছে, আর একটা ছিল সেটাও মারা গেছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর ছিল, এখন ভেঙে গেছে, ভাঙাচোরা হয়ে গেছে। এই হচ্ছে বর্তমান আমাদের বাড়ির অবস্থা। আর এটা রান্নাঘর, ওখানে রান্না হয়, এখন গ্যাসেই করে মা। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু টেস্ট করার ভিডিওটা আমি না করতে পারিনি, এটাই হচ্ছে ব্যাপার।
টেস্ট করবো এক্ষুনি।
কিন্তু চিকেনটা খেতে খুব সুন্দর হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। এখন খেয়ে দিয়ে রেডি হয়ে নেবো তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য।
তো ভিডিওটা কেমন লাগলো একটু প্লিজ সবাই কমেন্ট করে জানাবে। তোমরা যদি এরমভাবে ভালোবাসা দিয়ে থাকো তবেই ভিডিও করার উৎসাহটা আরও বাড়বে। আর এটা কোন স্টেশন বলো তো? এটা ধুবুলিয়া স্টেশন। এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালোবাসায় আমি চাই আরও আরও অনেক ভিডিও করতে চাই, তো তোমরা প্লিজ এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.